তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো ভিডিও শুরু করা যাক। আজকের গল্পের নাম চাষী ও ইঁদুর। চলো শুরু করা যাক। এক চাষি ভবিষ্যতের জন্য কিছু ধান জমা রেখেছিল। তার ঘরের পাশে একটি ইঁদুরও বাস করত। সেই দেওয়ালের ছিদ্র ধরে ধান সরাতে শুরু করলো। কিছুদিনের মধ্যে অনেক ধান নিয়ে গেল। যখন আশেপাশের ইঁদুরগুলো দেখলো যে অমুক ইঁদুরের অবস্থা খুব ভালো হয়ে গেছে, তখন তার কাছে সব ইঁদুর জমা হতে লাগলো। দিন রাত তোষামোদ ও নানা রং বেরঙের কথা বলে তার মেজাজ বিগড়ে দিল। ইঁদুর ও অহংকার মাটিতে পা ফেলতো না, গর্বে চারিদিক দাপিয়ে বেড়াতে লাগলো। চাষি ধানের ঘরে ইঁদুরের আনাগোনা ও লাফালাফি দেখতে পেয়ে সমস্ত ধান অন্যত্র সরিয়ে দিল। ওদিকে অল্প দিনেই ইঁদুরের ধান শেষ হয়ে গেল। যেসব ইঁদুর তার সাথে সাথে চলাফেরা করতো তারাও নিজ নিজ পথে দেখলো ইঁদুর আর কি করবে। একদিন মনের দুঃখে দেয়ালে মাথা ঠুকে মারা গেল। এর থেকে শিক্ষা হলো, আয় বুঝে ব্যয় করাই মানুষের কর্তব্য। যে আয়ের চেয়ে ব্যয় বেশি করে তার পরিণাম ইঁদুরের মতোই মন্দ হয়। তো এই ছিল গল্প।